আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে। মূলত আমি আপনাদের দেখাবো আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী রথ মেলার ভিডিও। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রথ মেলা, মানে এতটা জায়গা জুড়ে হয় আর এতটা অংশ আমি যদি হেঁটেও যে আপনাদের পুরো মেলাটা দেখাতে চাই তবুও আমার মিনিমাম এক ঘন্টা লাগবে। যাই হোক, আমি তবু সংকীর্ণভাবে সংক্ষিপ্তভাবে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে মেলা স্টার্টিং, কালকে মেলার উদ্বোধন হবে, মানে উদ্বোধন বলতে কালকে থেকে মেলা শুরু আর কি। আজকে আমি ভিডিওটা করে নিয়েছি আপনাদের জানানোর জন্য আর আপনাদের ঠিকানাটা দিয়ে দেওয়ার জন্য। এটা মূলত গাজীপুর রথখোলাতে অবস্থিত মেলাটা, মানে অনুষ্ঠিত, দুঃখিত। তো গাজীপুর রথ মানে রথখোলায়, আর যেহেতু এটা রথের মেলা অনেক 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 বছর আগে থেকে হয়, সেজন্য আমাদের এই জায়গাটার নামই হয়ে গেছে রথখোলা। ঠিক আছে, যাই হোক, তো রথখোলাতে মানে রথখোলা চিনবে না এরকম কেউ না যারা গাজীপুরে আসেন। এই মেলাটা আগামী পনেরো দিন ব্যাপী চলবে, অনেকে বলতেছে দশ দিন, যাই হোক দশ দিন কনফার্ম। তো এই মেলাটা দশ দিন পর্যন্ত থাকবে, আপনারা যখন খুশি চলে আসতে পারেন। আর এই দেখেন মেলায় কি সুন্দর বাচ্চাদের মানে খেলনার ব্যবস্থা আছে, মানে বাচ্চারা আসলে কিন্তু অনেক বেশি এনজয় করবে। যাই হোক, খেলা দেখতে দেখতে এখানে আমি সত্যি সত্যি বাচ্চাদের খেলা দেখা শুরু করলাম। খেলনা দেখাইতে দেখাইতে দেখেন ওরা কি সুন্দর খেলছে, আমরাও শৈশবটা এভাবে কাটিয়েছি। তারপরে এই যে দেখেন স্টলগুলো মাত্র বসতেছে, আর এগুলো সব খাবারের দোকান। এই এক পাশটাতে অনেক খাবারের দোকান আছে, অনেক কিছু আছে, মানে এই মেলাতে পাওয়া যায় না এমন কিছু নাই। ফার্নিচার থেকে ধরে সকল প্রকার সামগ্রী পাওয়া যায় এখানে, একদম সোফা থেকে ধরে সব কিছু। আর এটা হচ্ছে সার্কাসের অংশটা, ওই পাশটাতে সার্কাস বসে আর কি। এই দেখেন মানে কত ধরনের মাটির জিনিসপত্র থেকে ধরে ফার্নিচার, কাচের, মানে কি নেই এই মেলাতে, সব কিছু পাওয়া যায়। আর এটা মূলত রথ, এটাকেই টান দেওয়া হবে। যাই হোক, যারা সনাতন ধর্মের আছেন তারা তো অবশ্যই বুঝবেন, আমি অতটাও বুঝি না। তারপরে দেখেন আমি আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, মানে হাঁটলেও পা ব্যথা করবে আর কি। এই যে অনেকে এখনও গুছিয়ে সারেনি, অনেকে গুছাচ্ছে, অনেকে আসছে, এরকম হচ্ছে। কারণ যেহেতু শুক্রবার থেকে স্টার্ট, মানে আগামীকাল থেকে সাতাশ তারিখ থেকে আর কি। যাই হোক, আমি আজকে আপনাদের জন্য ভিডিওটা করলাম। এই দেখেন সবাই মোটামুটি গুছিয়ে নিচ্ছে, আর কেউ কেউ সারা রাত গুছাবে। কালকে রথের টান হবে, আর কালকে প্রচণ্ড ভিড় থাকবে। যারা যারা রথের মেলাতে এসেছেন তারাও আমাকে কমেন্টস করে জানাবেন, আর যারা কোনোদিনই আসেন নাই, যদি গাজীপুরের আশেপাশে জেলা হয় তাহলে একটু মেলা থেকে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে, কারণ এই মেলাতে আসলে অনেক বেশি মজা হয়। যাই হোক, এই যে মানে ব্যাগের দোকানগুলো, মানে কি বলবো, আসলে অনেক কিছু আছে। আর এই মেলাতে খুব মানে খুবই মা কি বলে আমাদের গাজী গাজীপুরের একেবারে ঐতিহ্যবাহী মেলা এটা। প্রত্যেক বছরে এই মেলাটা অনুষ্ঠিত হয় গাজীপুরে। আর আমি যতটুকু জানি, আমার পূর্বপুরুষরা যতটা বলেছে যে এটা নাকি বাংলাদেশের সর্ববৃহৎ মেলা, যাই হোক মানে রথের মেলা আর কি। তারপরে দেখেন অনেকগুলো দোকানপাট মানে বন্ধ রেখে ভিতরে গুছাচ্ছিল। আমি জাস্ট বাইরে থেকে মানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এই পাশেও অনেক আয়োজন করা হয়েছে, মানে এই পাশ মানে একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত অনেক অনেক স্টল বসেছে।
অনেক অনেক মানে দোকানপাটগুলো বসেছে, অনেক খেলনা বসেছে। মানে মেলার শুরুতে একটা মানে খেলনার এই পাশে আর মেলার শেষে একটা। যাই হোক, আসলে আপনারাও আসবেন। আর এখানে তো খাবার দাবারেরও কোনো অভাব নেই, অনেক খাবার দাবার পাবেন, অনেক মানে কি বলে বাইরের যে স্ট্রিট ফুডগুলো ওগুলো পেয়ে যাবেন এখানে। তারপরে এই যে এসেই যেহেতু পড়েছি, চিন্তা করলাম আমিও একটু ফুচকা লাভার যেহেতু, তাহলে আমি একটু ফুচকা খেয়ে যাই। তারপরে দেখেন আমরা ফুচকা নিলাম। যাই হোক, ফুচকাটা কিন্তু অনেক মজা ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুযোগ পেলে মেলায় এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।